আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের নিয়ে আসলাম ঈদের হাট, গরু ছাগলের হাট, এটা মানে অস্থায়ী আরই কোরবানির সময় যেটা সব বাজারেই ডাকে আনে, কারণ গরু সরু বেচা হয়, ছাগল গরু ছোটো বড় সব সব গরু এখানে পাওয়া যায়।
ওই
কারণ এই বাজারটা হয়েছে হর্ষি, আমরা ডাকি ওরসি বাজার, পড়শি বাজার না ওরসি বাজার এটাকে।
কার্টুন দেখো, এই কার্টুন দেখো,
তো এটা এই বাজারে গিয়েছিলাম। বাজারটা আমাদের বাজারটা ছোটোই, কিন্তু গরু হচ্ছে কম, মোটামুটি বড় গরু চার পাঁচটা গরু গরু হচ্ছে, সব মিলা শ একশোর মতো গরু হইব।
কার্টুন দেখলো, উঠ।
অবশ্যই গরু মোটামুটি দাম বেশি না, দাম কমই গরুর দাম, কারণ আজকে তো এই প্রথম বাজার, কত প্রথম বাজার তো বোঝা যায় না গরুর দাম কি সস্তা পাওয়া যাবে না দাম দাম বেশি পাওয়া যাবো, এটা তো বোঝা যেত না। এই গরুটা বলতেছে ষাট হাজার টাকা, এই যে কালা গরুটা, দুই দাঁত। অবশ্যই গরু সবাই চাইতেছে যে ছোটো ছোটো গরু কেনা লাগে, কারণ বাজার আইছে সবাই, সবাই চাইতেছে ছোটো গরু পাইলে, কারণ দুই দুইজন তিনজন চারজনে সবাই এক লাখেতে নিচে গরু বেচাতেছে। কারণ সুন্দর সুন্দর গরু উঠছে যায়, একশো এক একশোর মতো গরু আছে, কিন্তু সুন্দর সুন্দর গরু মোটামুটি বড় গরু আছে, তিন চার চার পাঁচটা বড় বড় গরু আছে। তাই আপনারা ছাগলের ছাগল যে আছে খাসি এখানেও লইয়ে যান, কারণ সবাই তো দেখাইতে হয়। গরু সাইজ মতো গরু ভালোই, কারণ হচ্ছে আশি হাজার নব্বই হাজার এসব দাম হইতেছে। মানুষ কেউ এসে দেখতো, কেউ এসে কিন্তু সবাই মোটামুটি কিন কিনার লাগিয়ে আইছে, কারণ হচ্ছে একটা আইডিয়া করা লাগিয়েছে। এই প্রথম বাজার তো, এই বাজারটার নাম হচ্ছে ওরসি বাজার। বাজারে সব সময় গরু মোটামুটি ভালোই ওঠে, কারণ এই আজকে প্রথম তো, তাই গরু কমে উঠছে। তবুও গরু দেখার জন্য মেলা মানুষই আছে দূর দূরে ফেলতে, কারণ সবারই কেমন গরু কিনবো বা কেমন গরু কেউ বিক্রি করবো কেউ কিনবো, এইসব যাচাই করার জন্য আছে।
কারণ মানুষের তো এবারে কি দাম দাম দিয়ে কিনবো না সস্তা হইব, এটা তো অগ্রিম তো জানে না। কারণ এই কারণে আইসে এই প্রথম বাজার আমরা এদিক দিয়া। অবশ্য গরু মানে ভালোই লাগে। এই যে ছাগলের, এই যে ছাগল, কারণ খাসির মানে খাসির হাট পাইছে, এটার সাথেই গরুর বাজারের সাথেই খাসি পনেরো হাজার, ষোলো হাজার, তেরো হাজার টিয়ার বলতেছে। কারণ সুন্দর সুন্দর খাসি হচ্ছে, কারণ খাসি তেরো হাজার বলতেছে, চোদ্দো হাজার, ষোলো হাজার, পঁচিশ হাজার, বিশ হাজার এসব দাম হইতেছে। এগুলো খাসি তো অবশ্য তাজা আছে, ভালোই, খারাপ না। অনেকেই খাসি দাম করতেছে বা কিনতেছে, বেচতেছে। খাসিও পঞ্চাশ ষাটটা খাসি উঠছে। কারণ মানে এসব বাজার দিন যত যাইব ততই গরু ছাগল আমদানি বেশি। আসলে কোরবানি গরু ছাগল কিনা আনন্দই একটা আলাদা মজা, মানে আলাদা একটা মজা লাগে। কারণ কি মানে কিনো না যা বেচো না যা, যারা কোরবানি দিব বা কোরবানি কোরবানি গরু ছাগল বিক্রি করব তারা সবারই একটা আনন্দ। কারণ বছর শেষে একটা ঈদ, একটা বছর পরে একটা ঈদ, এই ঈদ আসে কোরবানি ঈদ। কারণ সবাই কিন্তু এই জিনিসটাই গরু ছাগল সবাই কিন্তু লালন পালন করে, যাতে কোরবানি ঈদও সবাই বিক্রি করব। গরু বড় বড় মোটা তাজা করে গরু। আসলে আসলে একটা গরু বানাইতে একটা মানুষ কত পরিশ্রম যে করে, যে লালন পালন করে সেই বুঝে। কারণ একটা গরু বানাইতে প্রচুর টাকা লাগে, প্রচুর টাকা। কিরম একটা গরুর পিছে মেলা টাকা খরচ হয়। কারণ একটা গরু তারে ভুসি খাওয়াইতে হয়, খোল খাওয়াইতে হয়, কলা খাওয়াইতে হয়, চিড়া খাওয়াইতে হয়, আরও বহুত কিছু খাওয়াইতে হয়। এরপরে এই গরুটা মানে মোটা মোটা তাজা হয়। এরপরে একে বিক্রি করলে মানে ভালো টাকা পাওয়া যায় আর কি। আসলে আমাদের গ্রাম অঞ্চলে প্রত্যেকটা বাড়িতেই দুইটা তিনটা করে গরু, দুটা তিনটা গরু লালন পালন করে। গ্রাম গ্রাম থেকে তারাই ছোটোখাটো বাজারে নিয়ে আসে, কারণ গরু বিক্রি করার জন্য তারাই নিয়ে আসে এইসব বাজারে, কারণ তারা তো আর টাকা টাকা লইয়ে যায় না। তাই আমরা কিন্তু এইসব বাজারে গরু খুবই মানে মোটামুটি সস্তায় পাওয়া যায়। কারণ যারা ঢাকা লইয়া যায় এরা তো দাম দেবে বেচে, কারণ ঢাকা গাড়ি ভাড়া আছে, এরপরে লোক লোক ভাড়া আছে, ক্যারিং খরচ আছে। কারণ গ্রামের গরু গ্রামে যারা কিনে তারা গ্রামের বাজারে নিয়ে আসে, তারা একটু সস্তা ধরে হলেও বিক্রি করে এলা, কারণ মোটা অঙ্কে কিছু টাকা পা একসাথে।
তার কারণ এই টাকাটা দিয়ে তারা কিছু একটা করতে পারে, একটা ঘর একটা ঘর বানতে পারে বা একটা জমি রাখতে পারে। এই কারণে গ্রাম অঞ্চলে গরু মোটামুটি সস্তায় পাওয়া যায়। আমি মনে করি এখনও গরু সস্তায়, কারণ গরুর দাম না, কারণ ভালোই লাগে। কারণ গ্রামে হাট বাজারে গরু কেনা বেচা করলে বিভিন্ন ধরনের গরু পাওয়া যায়, ছোটো বড় যা আছে সবই গরু ভালোই। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই বাজারে আসবেন, সবাই গরু কিনবেন, গরু দেখবেন, কারণ গরু কেনার মাঝে আলাদা একটা মজা আছে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।